ভুলে গেলি? হ্যাঁ, কোনো সালাম আদব কায়দা কিছুই নাই তোর। হ্যাঁ, তারপরে কইলি যে ঝরু কাহা বলেন, আমি তোর বড় না ছোট?
এটা কোনো কথা বললেন কাকা? হ্যাঁ, আমি আদব কাদা কেলিকে ভুলে যাবো? হ্যাঁ, আমারে কোনোদিন দেখছেন আপনাদের সাথে কখনো বেয়াদবি করছি? সব সময় আদব কায়দা সহকারে আমি চলাফেরা করছি। আমার বাপ দাদা সবসময় এগুলি শিখাইছে। আপনারে কি আমি ফোন করে বলছি কিরে জরুর শালার পোত ভালো আছিস নাকি? বলছি
এই কি কইলি?
না না, কিছু বলি নাই, কিছু বলি নাই, কিছু বলি নাই। বলেন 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 কাকা, বলেন।
তুই আমার নাম ধরে কইছস, তার উপর আবার সালাম দিস নাই।
কাহা, সালাম কিন্তু চাইয়া নেওয়ার জিনিস না। প্রকৃত যারা সম্মানী মানুষ অটোমেটিক্যালি সালাম পায়।
তার মানে তুই কইতে চাচ্ছস আমি সম্মানী ব্যক্তি না?
না, তা তো আমি কই নাই কাহা, আমি কইছি প্রকৃত সম্মানী ব্যক্তি অটোমেটিক্যালি সালাম পায়।
ও, মন্ডল ঘরে লোকে মিশা খুব প্যাঁচ মারা কথা শিখছস না?
এই যে কাহা, আপনি কিন্তু একটা সাম্প্রদায়িক কথা বললেন। মন্ডলরাও মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, এখানে বিভেদ কেন হবে? কি ধরনের কথা বলতেছেন?
এইগুলো তোরে মুক্তামণি শিখাইছে না?
এই যে কাহা, আপনি কিন্তু আমার ক্যারেক্টারের মধ্যে দাগ লাগাই দিতেছেন। আচ্ছা, আপনি এটা কি ধরনের কথা বললেন? আমি কি মুক্তামণির কাছে যাই নাকি যে তার কাছে আমি কথা শিখবো? হ্যাঁ,
না যাও না, সারাদিন তো মুক্তামণির কাছেই পড়ে থাকিস।
এই যে কাহা, এটা মুরব্বী মানুষ হয়ে আপনি এটা কি কইতেছেন? আপনার মুখের মধ্যে কষ্টিপ লাগাই দেওয়ার দরকার এখন মনে হইতেছে।
ওই কি কইলি তুই? তুই আমার মুখে কষ্ট লাগাই দিবি না?
তাছাড়া কি করবো, আপনার এই চামড়ার মুখ দিয়ে তো যা ইচ্ছা তাই কয়ে যেতেছেন, আমার মান সম্মান পাংচার করে দিতেছেন আপনি।
ওই কমুনাতে কি কমু, তুই আর তোর ভাই আমাগো বংশের মুখে চুন কালি মাখাই দিছস।
এই যে আসিলাম এতক্ষণ আমি, এখন আমার বাইডারের টেন্ডার লিগা ও আবার কি করলো? আপনারা কি খোঁচাইছে?
কি করছো জানোস না? ও তো যাত্রার মায়ারে লইয়া ভাগছে।
এই যে এটা কি ধরনের কথা বলতেছেন? টেডিকের লিগে যাত্রার মায়ের নিয়ে ভাগবো? আরে ও তো গেছে নানির বাড়িতে, আর মামা বিদেশ গেছিল, বিদেশের থেকে আইছে, জামা কাপড় লয়ে আইছে, ওগুলি নান লেগে গেছে। আজাইরা আজাইরা কিন্তু আমার ভাইয়ের নামে বদনাম করতেছেন আপনি। এই যে কাহা, এই যে
খালি খালি বদনাম দিতাছি না, সারা গ্রামের মানুষ কইতাছে টেডি যাত্রার মায়ারে লইয়া ভাগছে, আর তুই শুধু একা একা কইতাছস ও নানি বাড়ি গেছে।
দূর কাহা, আপনি না গ্রামের মানুষ একটা কইলে আর বিশ্বাস করতে হবে নাকি? গ্রামের মানুষ তো আপনি নিয়ে মেলা কথা কয়।
কি কইলি?
দূর যাচ্ছে না তো। এখন দেখেন মিশা কথা কইলে কেমন গা জ্বলে। আপনার যদি কথা থাকে কন, আর নাহলে খামাখা আমার টাইম নষ্ট করেন। আমি অনেক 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 ব্যস্ত মানুষ।
ওই ফোন রাখ।
আমি ফোন রাখবো কে লিগা? আমার ঠেকা পড়ছে নাকি? আপনি ফোন দিয়েছেন, আপনাকে রাখেন।
বিয়াদব।
আলগা তাফালিং মারা শুরু করছে, গুড্ডির লগে তাফালিং লয় বুইরা খান।
ভাবতে ভাবতে হাসন রাজা হইলা এমন আওলায় গো মওলা, তোমার লাগি হাসন রাজা বাউলা এ গো মওলা, তোমার লাগি হাসন রাজা বাউলা।
দীপালি, এরকম ফাইজলামো শুরু করলি কেন?
আমি আবার কি শুরু করলাম?
না, রাজার লগে পাট গাইতে চাস না?
বুঝছি, এই কথা রাজা তোমারে আমার কাছে কর্ণলিগা পাঠাইছে না?
আচ্ছা দীপালি, তোর কি মনে হয় আমি রাজার কথায় তোর লগে কথা কইতেছি?
তাহলে কার কথায় আমার লগে কথা কইতেছেন?
ওই যে তোরে নিয়া অধিকারী খুব দুঃখ করতেছিল, তাই তোর লগে আমি কথা কইতে আসলাম।
গণেশ দা? গণেশ দা আবার আমারে নিয়ে কি দুঃখ করতেছিল?
না, তুই রাজার লগে পাট গাইতে চাস না?
এইটা নতুন কি? এটা তো আর আমি আজকে কই নাই, এটা তো অনেক পুরান কথা।
আচ্ছা তুই না শিল্পী, অভিনয় সময় ব্যক্তিগত মান অভিমান মাথায় রাখতে আছে। অভিনয় সময় রাজারে তুই কো আর্টিস্ট মনে করবি?
আমি একজন শিল্পী সেটা ঠিক আছে, তার উপরে আমি তো একটা মানুষ নাকি? রাগ, অভিমান, ভালোবাসা সবই আছে। রাজা তো আমার বিশ্বাসের অমর্যাদা করছে। আচ্ছা ঠিক আছে, গণেশদার যদি রাজারে এতই দরকার হয় হ্যারি দরে লাখুক, আমারে দল থেকে বাইর করে দিক, ঠিক আছে?
এইটা কইবি না। আরে তোরে দল থেকে বাইর করবো কেন?
তাহলে আমি যা চাই তাই করণ লাগবে।
দেখ, তুই আর রাজা অধিকারীর ডাইন হাত আর বাম হাত, ডাইন হাত কাটলে বাম হাতে লাগে, আর বাম হাত কাটলে ডাইন হাতে লাগে।
দেখেন, আমি রাজার লগে আর পাট গাইতে চাই না, এটা নিয়ে আপনি আমার লগে আর কোনো কথা কইবেন না তো।
কথা আমার কইতে হইব, কথা আমার কইতেই হইব, কারণ তোর উপর আমার অধিকার আছে।
আমারে মাফ করে দেন দাদা, এই বিষয় নিয়ে আমি আপনার লগে।